আল্লাহর তরফ থেকে কি খবর আসে, আল্লাহ কি খবর পাঠায় কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে। দেখুন এই গজলের মধ্যে যেটা বলছিলাম যে বিনা দানার খেজুর আমরা খাই, কিন্তু এই বিনা দানার খেজুরটা এলো কোথা থেকে, হলো কোথা থেকে, মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে। দেখুন মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে এবং কি খবর পায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মূল, হবে নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর যেটা বলছিলাম, একদিন আমার নবীকে অনেক ইহুদিরা অনেক প্রশ্ন করতো, অনেক কটাক্ষ করতো, অনেক পরীক্ষা নেওয়ার চেষ্টা চেষ্টা করতো, চিন্তা ভাবনা করতো। এই দুনিয়াতে এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ তুমি দুনিয়াতে শেষ নবী, তুমি আল্লাহর পয়গম্বর, এই দুনিয়াতে তুমি মোহাম্মদ তোমার আল্লাহ এক, তোমার ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, যদি তুমি প্রচার করো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কত মজেজা দেখিয়েছে, কোন নবী এক এক রকম নবী এক একটা এক একটা খুবই আল্লাহ দুনিয়াতে দিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ তোমাকে শেষ নবী বলে মানবো। কিন্তু আল্লাহ এই দুনিয়াতে আমি তোমাকে কেমন করে মানবো? নবীদের অনেক আল্লাহ ক্ষমতা দেয়, অনেক পাওয়ার দেয়। শোনো মোহাম্মদ, আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই। শোনো, এই আমার একটা খেজুরের দানা পকেট থেকে একটা খেজুরের দানা পকেটের আটি, ওই খেজুরের আটি বার করে বলে, শোনো মোহাম্মদ, এই তোমাকে আমি খেজুরের দানাটা দিচ্ছি, তুমি সত্যি যদি আল্লাহর নবী হও, এই দুনিয়াতে মোহাম্মদ আল্লাহর পয়গম্বর যদি তুমি হও, আমার সামনে এই খেজুরের দানাটা তুমি পুঁতে দাও, একদিন একটা গাছ বের করে দেখাতে হবে, তাহলে আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার দলে চলে আসবো। এই এই কথা যখন বলে, আমার নবী তার হাত থেকে সেই দানা নিয়ে আর হাসতে হাসতে বলে, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে এইখানে তোমার সামনে এই দানাটা পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, এইখানে শুধু একটা গাছ হবে না, এইখানে একটা গাছ হবে, আর সেই গাছেতে ফল হবে, সেই ফলটাও তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করে ইম্পসিবল, একদিনে একটা গাছ কত বড় বের হবে, বেশি বড় হবে না, কিন্তু এই গাছে খেজুর হবে, সেই খেজুর ফল আমাকে খাওয়াবে, এটা কেমন করে হয়? ইহুদির সাথীরা বলে বলে শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কিছু জাদু জানে, তুমি মোহাম্মদের সঙ্গে পারবে না। যখন এই কথা বলে, সেই সেই ইহুদি কি করে, কি কি হয় এবং সেই বিনা দানার খেজুর হলো কি করে? মন দিয়ে শোনো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবে এই দানা যদি থাকে সত্যি গাছ হলে তাহলে আমাকে মুসলমান হতে হবে। ওই রাত্রে আস্তে আস্তে গিয়ে যখন সেই দানাটা চুরি করে এবার মনটা শান্তি হলো, কি করে মোহাম্মদ গাছ বের করে দেখা আমি দেখবো। আল্লাহ যাকে সম্মান দেয় দুনিয়াতে কে তার সম্মান হানি করতে পারে? এই দুনিয়াতে যখন সেই ইহুদি খেজুরের দানাটা তুলে নিয়ে এবারে বলো শোনো শোনো, ওই ইহুদি ভাইরা কালকে মোহাম্মদকে এই সময় যাব, আমাকে গাছ দেখাবে বলেছে ফল হবে, কিন্তু সেই জায়গায় আমরা যাব, সবাইকে মোহাম্মদকে মোহাম্মদকে বিয়োজ্জত করবো সবাই মিলে সেখানে গিয়ে। কেন এই ঘটনা আমার এই পকেটে, এই খেজুরের দানা আমার পকেটে, আর কেমন করে গাছ হয় সবাই মিলে জড়ো হবো, হাজির হবো, সেইখানে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ধরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি খেজুর খায় কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। শোনো মোহাম্মদ, আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আটি থাকে, বীজ থাকে, তোমার এই খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? যখন এই প্রশ্ন করে, আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলে তার মনে কষ্ট হবে। আমার নবী কারোকে কোনোদিন কষ্ট দিতেন না। তাহলে সেই আমার নবী কি উত্তর দেয় আর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে দেখো। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। শুনলেন আপনাদের সঙ্গে এবার আপনাদের ফরমাইশ মোতাবেক একটি।